মাত্র একশো টাকার ঘুষ নেওয়ার অভিযোগে উনচল্লিশ বছরের দীর্ঘ আইনি লড়াই শেষে অবশেষে মুক্তি পেলেন ভারতের মধ্যপ্রদেশের রাজ্য পরিবহন কর্পোরেশনের প্রাক্তন বিলিং সহকারী জগেশ্বর প্রসাদ অবস্থি। খবর এনডিটিভি। উনিশশো ছিয়াশি সালে অভিযোগ ওঠে, এক কর্মচারীর বকেয়া বিল নিষ্পত্তির জন্য তিনি একশো টাকা ঘুষ দাবি করেছিলেন। এ ঘটনায় দু হাজার চার সালে ছত্তিশগড়ের একটি নিম্ন আদালত তাকে এক বছরের কারাদণ্ড ও এক হাজার টাকা জরিমানার রায় দেন। তবে সেই রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে আপিল করেন। সম্প্রতি ছত্তিশগড় হাইকোর্টের বিচারপতি বিভু দত্ত গুরু মামলার সব নথি পর্যালোচনা করে রায় দেন যে অভিযোগ প্রমাণ করার মতো কোনো শক্ত প্রমাণ নেই। আদালত উল্লেখ করেন, মামলায় স্বাধীন সাক্ষী ছিল না, ছায়া সাক্ষী স্বীকার করেছেন তিনি ঘুষ নেওয়ার ঘটনা প্রত্যক্ষ করেননি। এমনকি সরকারি সাক্ষীরাও ঘটনাস্থল থেকে অনেক দূরে অবস্থান করায় পুরো ঘটনায় সন্দেহজনক ছিল। এছাড়া জব্দ হওয়া ঘুষের টাকা একটি একশো টাকার নোট ছিল নাকি দুটি পঞ্চাশ টাকার নোট, সেই বিষয়েও অসঙ্গতি পাওয়া যায়। তাছাড়া অভিযোগের সময় জগেশ্বর প্রসাদের কোনো বিল পাশ করার ক্ষমতাও ছিল না। অবশেষে দীর্ঘ প্রায় চার দশক পর মুক্তি পেয়ে স্বস্তি প্রকাশ করেছেন জগেশ্বর প্রসাদ। তিনি বলেন, বছরের পর বছর এই অভিযোগ আমাকে তাড়িয়ে বেরিয়েছে, অবশেষে সত্যের জয় হলো। বিশ্লেষকরা বলছেন, এই রায় প্রমাণ করেছে ন্যায় বিচার পেতে দেরি হলেও তা কখনো অস্বীকার হয় না।